চাঁপা পূর্ণিমা আর সারি সারি মুখ ঢাকার উত্তমান আলোই শহরের নিষ্প্রদীপ রাত শ্রাবণ সমাচ্ছন্ন আলো নিপল রাত কাটল পূর্ণিমা ছাড়ল কিন্তু প্রভাতের কপালে আজ আর সূর্য উঠল না এমনই দিনেই এমনও শ্রাবণ ঘন গহন মহে কানুন ভূমি যখন কুজনহীন সকল ঘরেই যখন দুয়ার দেওয়া একলা পথিক গোপন তার চরণ ফেলে নিশার মতো নীরবে পথ চলে শহরে তা শহরিতা শহরে তা অসম্ভব পথিকের বাঁধা পথ আরও বেঁধে দেওয়া হয়েছে কলুটোলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্নওয়ালি স্ট্রিট পার হয়ে পথিক যাবে তারই একটা মোড়ে সহস্র নিরুপায়ের ভিড়ে দাঁড়িয়ে ফিরছি দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের তুমুল জয়ধ্বনি সহসা দেখা গেল মরণের কুসুমকেতন জয়রাওত মনে হলো কী বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ জয়ধ্বনির মধ্যে চোড়া জোয়ান আজ মৃত্যু মদে মাতাল হয়ে টানছে সেই যান। টলছে যত তাদের পা দুলছে তত রথের বিজয় কেতু যেন লতপহত করে বাঁকছাল যেন বিশ্ব রোহি করছে বাঁধা পথে অগণ্য নগণ্যের জনতা তারই বক্তি থা করে সিধা চলেছে মৃত্যুসন্দন তার কলুটোলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্নওয়ার্ল স্ট্রিট বার হয়ে সেই জয়যাত্রা পথের বাঁকে পলকের জন্য তুমি কাছে এলে বন্ধু পলকের তরেই চোখে পড়ল তোমার মুখ মরণের অভিনন্দনে সে মুখ কি অপরূপ হয়েছে বন্ধু মানুষের সকল পৌরুষ প্রয়াস বুকের পাটায় ঘষে ঘষে ফুটে উঠেছে যে ব্যর্থতার চন্দন তাতেই হল তোমার ললাট অভিলিপ্ত তাদের সকল প্রার্থনাকে পরিহাস করে ফুটে উঠেছে যে ফুল তাতেই রচিত হলো তোমার মাল্য করচোরে নত শিরে প্রণাম করে বললাম বিদায় বিদায় বন্ধু মরণের হাতে লীলা কমল তুমি চলেছ আজ জলস্রোতের তরঙ্গে তরঙ্গে সত্য ছেঁড়া সহস্রদল পদ্মের মতোই ভেসে শোকের বার তরিয়ায় অগণিত নিয়ে নাগালের বাইরে পরম অভিমানে তারা ছুঁড়ে ছুঁড়ে ফেলছেই তাদের নিষ্ফলা ফুল আমি ফুল দিইনি বন্ধু আমার পথে ফুলের দোকান পড়ে না আমি বলতে এসেছিলাম হৃদয় বন্ধু শোনুকো বন্ধু মোর কিন্তু তুমি তখন আমার কথার বাইরে চলে গেছো। তাই শুধু চোখের জল মুছে চোরের মতো চুপি চুপি ঘরে ফিরছি ফেরার পথে পরাজয়ের জয় জয়োল্লাস মৃদু হতে হতে আর শোনা যাচ্ছে না শুধু তার প্রতিধ্বনি উঠছে এই অন্তরে অন্তরে আজি পিঞ্জর ভুলাবারে কিছু না হিরে আর সাথে সাথে রিকশাওয়ালা ঠুনঠুনিতে সান্ত্বনা বাজছে কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ